হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো আজকে আমি একটা আমার ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকে নতুন ব্লগটা শুরু করলাম। এই যে আমার মেয়ে, দেখছো মাংস নিয়ে চলে এসছে। আজকে রবিবার, সানডে। কিরে তোর বাবা কি মাংস পাঠালো না মাছ পাঠালো? মাংস পাঠালো। ও দে, দেখো আমি মাংসটা রান্না করব, কিন্তু প্রচুর কাজ পড়ে রয়েছে, তাই এখনও মাংসটা পরে রান্না করবো আমি। এই যে সকালবেলা চলে গেছে বরমশাই এসে, দেখো আমার মেয়ে খেলতে শুরু করে দিয়েছে কি বিড়াল পুষি নিয়ে। মনা কামড়ে দেবে, ডলাডলি করিস না, ইঞ্জেকশন দিতে হবে কিন্তু। দেখো সকাল সকাল রান্না করে দিয়েছি ডাল আর আলু ভাজা। ওরা খেয়ে চলে গেল, মেয়ে ছেলে খেয়ে নিল, বড় মশাইও খেয়ে চলে গেল। ডাল আর আলু ভাজা রান্না করে দিয়েছি, আর গরম গরম ভাত করলাম। আর মেয়ে মাংসটা নিয়ে আসলো, আর কিছুই করিনি আজকে, কোনো সবজি নেই, আজকে শুধু মাংসটাই রান্না করব। এখনও ঘরটাও ঝাড় দিতে পারিনি, সকাল সকাল উঠে দেখো সব করলাম, কিন্তু ঘরটা ঝাড় দিতে পারলাম না। দেখো বিছানাটা মোটামুটি গুছিয়েছি, বেডটা, ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে মাংসটা ধুয়ে নিয়ে আসবো। পড়ে রয়েছে, মানে আমি যদি না ধুই আর কেউ ধুবে না বাসনগুলো। দেখ ওদিকে বিড়ালটা আবার মাংসটা না খেয়ে চলে যায়। তোর আবার কি হলো, কাঁদছিস কেন? কেন কি বললো রা? খেলা শেষ? সকাল থেকে খেলেছে, তুই জানিস না, যাসনি, ওরা খেলা শেষ করে দিয়েছে। ওরা কি এখনো খেলছে? খেলছে না তো?
আর ওই যে ক্লাবে ওরা নিচ্ছে না, খেলেই যাচ্ছে।
কোন ক্লাবে? কারা বড় বড় বাচ্চা ছেলেরা ছোট ছোটরা?
রাজীব বাবু, তারপর কটা বড় বড় টানা।
ও কি বলছে তোকে?
বলছে লেগে পড়ে যাও, তুই এখানে চলে যা, খেলা হয় না তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল।
তো ছেড়ে দে, নেবে না যতক্ষণ খেলা নিতে হবে না, তুই খেলতে হবে না। দেখো ছেলেরা রবিবার খেলতে গেছে, একটু খেলা নিচ্ছে না। বড় বড় দাদারা যতই হোক একটু তো খেলা তো নিতে পারে। মাংস রান্নার জন্য যে আমি রসুন পেঁয়াজটা কেটে নিচ্ছি।
রসুনটা ছাড়াতে যত অনেকটা সময় লাগে, ওই জন্য রসুন পেঁয়াজটা আগে থাকতে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ কাটতে গেলেই আমার যত মানে জ্বালা, চোখ জ্বালা করতে থাকে। একটু জল নিয়ে আয় না মনা, যা চান করে নেবে, চান করে পুজোটা দিয়ে দেবে। আজকে মেয়ে বাড়িতে আছে বলে আমার একটু অনেকটা হেল্প হলো, চান করে মেয়ে পুজোটা দিয়ে দেবে। আদা রসুন জিরে লঙ্কা সব দিয়ে একবারে পেস্ট করে নেব। আলুটা, মাংসে আলু না দিলে মাংস জমে না, যাই বলে তাই বলে, বাঙালির যে কোনো রান্নাতে আলু চাই। আলু না হলে মনে হয় যে রান্নাটাই ভালো হয়নি। আর মাংস তো অবশ্যই আলু। আমাদের তো ঘরে কেউ আলু ছাড়া খেতে চায় না কিছু, আলু আর আলু। তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নেবো। দেখো আমি এখানে মশলার জন্য দিয়ে দিয়েছি আদা, জিরে, রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দুটোই দিয়ে দিয়েছি। আর রসুন দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, ধনে দিয়ে দিয়েছি, কটা গোলমরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। আলুটা লাল করে ভেজে নিলাম আমি। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা লাল করে একটু ভেজে নিই, নাহলে ভাজা হয়ে গেছে। মাংসগুলো এবার দিয়ে দেবো। হালকা একটু তেল দিয়ে দিই কষানোর সময়। কি করছিস? দেখো মেয়ে চান করে নিয়েছে। মনে হচ্ছে আজ পুজোটা দিয়ে দেগা। দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, বেশ লাল লাল টকটক যা লাল হয়েছে না। দেখো চান করে পুজো দিতে বসে গেছে আমার মেয়ে। এই যে বন্ধুরা দেখো রিং লাইটটা কিনেছি। মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। একটু গরম মশলা দিলাম, একটু গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিলাম। গরম মশলাটা দেখাতে পারলাম না, একটু শাহি গরম মশলা দিয়ে দিলে দারুণ হয় খেতে।
আজকে সেরকম কিছু রান্না করিনি বলে কড়াইটা দাগ হয়নি সেরকম। সারাদিন কাজ করতে থাকি কিন্তু শরীরটা একটু কমে না। ঘর মোছা থেকে শুরু করে সব করি, কিন্তু দেখো বন্ধুরা, মানে একটু রোগা আর হই না। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিল, ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, কেচে দিলাম এখন। দেখো দুটো। দেখো বন্ধুরা, চান করে চলে আসলাম। চান করে এসে এই যে সিঁদুরটা পরে নেবো এবার। অলরেডি 3টে বেজে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই। যাই না বরমশাই কখন অলরেডি খেতে বসে গেছে, ওর বাবা এখনো আসেনি। তো দেখো ছেলে মেয়েকে আমি ভাত দিয়ে দিলাম, না 3টে বেজে গেছে, খেয়ে নে। আবার ছেলে 4টে থেকে ড্রয়িংয়ে যাবে। লুঙ্গি পরছে,
লুঙ্গি পরছে,
লুঙ্গি পরছে, খেতে দেবো। দেখো কি কটা বাজে, দেখো 4:15, 4:15 বাজে। এখন ঘরে এসছে, এখন খাবে। আর আমি এতক্ষণ বসে রয়েছি একসাথে খাবো বলে।
তেল লাগাচ্ছে। কি গো, এই ডাল আর আলু ভাজা? হ্যাঁ,
আমার শরীর ভালো না আজকে,
কি বানায়? সকালে যে মাংস পাঠিয়ে দিলাম, মাংস কি করেছো?
মাংস মাংস আনা হয়নি।
হ্যাঁ, সকালে যে মাংস পাঠিয়ে দিলাম,
মাংস ফ্রিজে রাখা রয়েছে, ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নাও। আমি দেখছো না খাচ্ছি ডাল আলু ভাজা দিয়ে,
আমি ডাল আলু ভাজাতে খেতে পারবো না। মাংস কোথায়? মাংস ইয়ে করো। বিড়ালগুলো ঘুরু ঘুরু করছে আমার, বিড়ালগুলোকে খাওয়াওনি, ওদের খেতে দিয়েছো?
ওরা ডাল আলু ভাজা দিয়ে ভাত খাবে না বলছে।
কিরে, তোরা ডাল আলু ভাজাতে ভাত খাবি না? হ্যাঁ, খাবি না? খাবি না তোরা? খেতে দেয়নি? মারিস না। মাংস কয়? চিকেন, চিকেন
আরে গাধা উল্লু বানালাম তোমাকে, আমি মাংস রান্না করেছি।
খাওয়ার সময় উঠলো, 4টে বাজে, এখন খেতে বসে উঠলো, উঠলো পরে বানাবে, উঠলো।
বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি রিলস বানাবো। দেখো সন্ধে প্রায় 6:30 বেজে গেছে, আর আমি এখন রেডি। একটু ঘুমিয়ে নিলাম, ঘুম থেকে উঠে রিলস বানাতে চলে আসলাম। আর দেখো জামা কাপড়গুলো এই যে এখনও ভিজা প্রচুর, সব এগুলো একটু মেলে দিই, এগুলো একটু মেলে দিলাম। Tata, bye bye. তোমাদের ব্লগটা কেমন লেগেছে আমার একটু জানাবে, কমেন্টে জানাবে প্লিজ। প্লিজ আমার ভিডিওটা দেখো, একটু সাবস্ক্রাইব করো আমাকে, প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ আমায় একটু সাপোর্ট করো বন্ধুরা।